আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন যদি আমরা বাংলাদেশিরা মানা শুরু করি আর কুরআন মতে যদি আমরা আমাদের জীবনকে ঢেলে নিই, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ১০০ টাকা দরে গোটা বছর গোশত খেতে পারে। কেমনে? কোরআনের ৬ নম্বর সূরা আল আনআম এর ৬২ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আলা আল্লাহুল হুকমু, হুকুম চলবে আল্লাহ তাআলার। ৭ নম্বর সূরা আল আরাফের ৫৪ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আর ১৮ নম্বর সূরা আল আহকাফ, ১৮ নম্বর সূরা আল কাহাফ এর ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার এই কোরআনের ভিতরে যত হুকুম রয়েছে তার সাথে শরিক করা যাবে না। আর ২ নম্বর সূরা আল বাকারার ১৭৩ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে যত উপলক্ষ রয়েছে, সে কুরবানি হোক অথবা যা কিছু হোক, সাতজনের নামে হোক, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গকৃত জিনিস আল্লাহ হারাম করেছেন। এখন কোরবানির সিজনে এই ৩ দিনে যে কোটি কোটি পশু বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে এই যে জবাই করা হয়, আল্লাহ ২২ নম্বর সূরা আল হজ এর ৩৩ নম্বর আয়াতে এর একটি স্থান নির্বাচন করেছেন। স্থান নির্বাচন করেছেন সেই মিনাতে। সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক, জানোয়ার এই পশুর জবাইয়ের স্থান হলো সেই প্রাচীন ঘরের কাছে। আর ২২ নম্বর সূরা আল হজ এর ২৭ এবং ২৮ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির। হজের কথা আল্লাহ ইব্রাহিম রাসূলকে বলে দিয়েছেন যে তুমি ঘোষণা দিয়ে দাও, মানুষ চারিদিক থেকে সেখানে আসবে, সেখানে এসে লাভের জিনিস তারা দেখবে এবং এই যে প্রাণীগুলির গোশত তারা নিজেরা খাবে এবং ফকিরদেরকেও খাবে, এলাকার লোকদেরকেও খাবে। পাক ভারত এবং বাংলাদেশের পশুগুলি বাঁচতে দিলে ৩ দিনে শেষ না করলে সারা বছর ১০০ টাকা দরে গোশতের কেজি খাবে, তাতে কোনো সন্দেহ নেই। দরকার শুধু মানার, ঝগড়া করার দরকার নেই। এগুলি অজানা কথা যা কোরআনের মাধ্যম দিয়ে আমাদের জাতি জানে না।